তো হামার বেটা গেছিল শিবরাত্রি মেলা দেখতে। তো মেলালে কি কি ওর ভাইয়ের জন্য আনিছে দেখানিছি। এই যে দেখো, একটা বন্দুক, গদা, ভালো করে দেখানিছি যে একটা চোর কাঠঠোকরা পাখি, তারপরে একটা বন্দুক, এই গুলি দিয়া বন্দুক। তারপরে আনিছে একটা এই যে খরগোশ ছানা, তোর কালারটা দারুণ লাগছে খরগোশ ছানার। তার আরেকটা আনিছে, এটা কি গদা, হনুমানের গদা, যে ওর ভাইয়ের জন্য পিক পিক বাজছে। তারপরে একটা আনিছে ঝুনঝুনি গদা। তারপরে আনিছে একটা কি জাদুর সিলট। এই যে আর বেটা লিখে নিছে, ওই যে এটা আপনি মুছা গেল। এই যে আপনি মুছাই গেল। তারপরে আনিছে, আমার বেটা চুড়ি ছিল নাই তো একটা সাবিত্রীবালা এক জোড়া আনি নিয়েছে। তারপরে উয়ার জন্যে কি আমার জন্যও আনিছে এক জোড়া পলা। এই যে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে এই যে আমার বেটা এক জোড়া পরিনছে কালো চুড়ি, কালো চুড়িগুলাও আনি নিয়েছে। আর এই যে একটা দেখছো, খুব আনন্দ করে মোটামুটি খেলছে, জিনিসগুলা পাই খুব খুশি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে।